কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা ইন্ডিভিজুয়াল কোনো কি না, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি আর মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা ডিভাইস।
করতে পারবেন।
প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার তেরো হাজার পাঁচশো টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা ল্যাপটপ। একটা ল্যাপটপ যেভাবে ইউজ করে আপনি ওইরকম configuration, two K resolution display, অতএব ডিসপ্লে পাবেন আপনি টু কে, অর্থাৎ পিক্সেল জিবি গ্রাফিক্স এর প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
আছে আট ডেন্সিটি পাবেন।
যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি আরো প্লাস করতে পারবেন। এটা আবার এক্স ওয়ান কার্বন একেবারে লেটেস্ট, এখানে আপনার লোগোটা সহ দেয়া আছে।
অ্যারাউন্ড।
এন্ড এটা হলো কোর I বেজেলটা একেবারে চিকন চান, এটা কিন্তু বেজেলটা একেবারে চিকন, আপনার কাছে মনে হবে।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালাম আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের আজকে ভিডিওতে সর্বনিম্ন প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ পাবেন, কোনো ক্রোমবুক না। আর এরকম বেস্ট প্রাইস নিয়ে আজকে ভিডিওটা থাকবে আমাদের। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারেন, একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তার পাশাপাশি আমাদের ল্যাপটপ প্রাইস ফিক্স না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমরা এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করে আপনাকে দেখা শুরু করি। খুব অল্প প্রাইসের মধ্যে এক্স ওয়ান কার্বন একটা বেস্ট মডেল দেখায় দেয়। X one carbon, X one carbon কিছু বিশেষত্ব আছে, কারণ এক্স ওয়ান কার্বন সিরিজগুলো আপনার থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ মধ্যে থাকে, যেমন এক্স ওয়ান কার্বন হয়, এক্স ওয়ান যোগা হয়, এক্স ওয়ান ডিটেচেবল হয়। আর এক্স ওয়ান কার্বন ল্যাপটপগুলো আপনার সবচেয়ে পাতলা, মানে এতটাই পাতলা আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না আপনি কিছু একটা ক্যারি করছেন, আপনি একটা ওয়েটলেস ল্যাপটপ বলতে পারেন। অ্যান্ড পাশাপাশি এক্স ওয়ান কার্বন কিন্তু বিল্ডিং সিস্টেম অনেক উন্নত মানের। এগুলো ল্যাপটপ মানে আপনি থিঙ্কপ্যাড ল্যাপটপের বাকি সব ল্যাপটপের চেয়ে বেশি সুপিরিয়র বিল্ট ইন কোয়ালিটি তৈরি হয় আপনার এক্স ওয়ান সিরিজের ল্যাপটপগুলো। তার জন্য আপনি এর মধ্যে পারফরমেন্স পাবেন সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স। আর এটা খুব কম প্রাইসের মধ্যে একটা high configuration two K resolution display, অতএব ডিসপ্লে পাবেন আপনি টু কে, অতএব পিক্সেল ডেন্সিটি পাবেন আপনি অনেক বেশি, যার আপনি পিকচার কোয়ালিটি পাবেন একেবারে নিখুঁত hundred percent colour accuracy. Core i seven processor, অতএব ক্যাশ মেমোরি বেশি হবে না, ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক স্মুথ পাবেন।
কোর I সেভেনের সিক্স জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডি কার্বন ফাইবার থাকার কারণে আপনারা বডিটা খুব মজবুত পাবেন আর ওজনটাও কিন্তু কম পাবেন। আর এটা Lenovo ThinkPad X one Carbon শুধুমাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, two K resolution display, Core i seven, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর জিরো জিরো। আপনি যদি এমন কোনো ডিভাইস চান যেটা নাকি বেজেলটা একেবারে চিকন চান, এটা কিন্তু বেজেলটা একেবারেই চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটা ডিসপ্লে, আর খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এটা হলো core i five, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নশো টাকা। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মারা এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা হলো ডেল ল্যাটিটিউডের seven four zero zero, core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। Lenovo ThinkPad T four nine zero S, S মানে সুপার স্লিম, এটাও কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ, একেবারেই পাতলা। অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো টাকা। সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে, আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা। এবার আমরা দেখা দিই hp একটা টপ কনফিগের laptop, H P four four five G seven. Mouse প্যাডটা কিন্তু সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, কোনো ইন্ডিভিজুয়াল কোনো কি নাই। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, কাস্টমাইজেবল। আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নশো টাকা। কিন্তু বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, আপনারা কোনো কিছু কাস্টম করার দরকার নেই, আপনি এটা দিয়ে খুবই স্মুথলি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো আপনি এক কথা ভালো মানের ভারী ধরনের কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। ইভেন ল্যাপটপ পারফরমেন্সও খুব ভালো থাকবে আর সিরিজটাও খুব দামি। আর এটা আমাদের প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad X one Carbon, আমাদের কাছে এক্স ওয়ান কার্বনের কয়েকটা সিরিজ আছে, কয়েকটা মডেল আছে। এটা আবার এক্স ওয়ান কার্বন একেবারে লেটেস্ট, এখানে আপনার লোগোটা সহ দেওয়া আছে। অ্যান্ড এটা হলো core i five, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ I P S panel, non reflective touch screen display laptop. আর এটা আমাদের প্রাইস থেকে বিয়াল্লিশ হাজার নশো টাকা। যেহেতু এক্স ওয়ান কার্বন, তো এরও বিল্ট ইন সিস্টেম অনেক উন্নত মানের, অতএব পারফরমেন্স টাইপ সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন।
আর খুবই পাতলা একটা ল্যাপটপ। অ্যান্ড এর মধ্যে আপনি আবার চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি, আর বেজেলটাও চিকন আছে, আট জিবি গ্রাফিক্স, আর প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নশো টাকা, সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop। Lenovo ThinkPad X one Carbon, Core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা হলো আজকে ভিডিওর মধ্যে সর্বনিম্ন প্রাইসের ল্যাপটপ, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা ল্যাপটপ। একটা ল্যাপটপ যেভাবে ইউজ করে আপনি ওইরকম ভাবে ইউজ করতে পারবেন। আপনি এর মধ্যে কোনো কিছু বাইপাস করা লাগবে না। উইন্ডোজ টেন প্রো দেওয়া আছে, অরিজিনাল অপারেটিং সিস্টেম। আপনি যদি চান অপারেটিং সিস্টেম আপনি চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড এটা হলো ইন্টেল সেলেরনের এইট জেনারেশন, দুইশো জিবি এসএসডি, চার জিবি র্যাম, বেসিক ওয়ার্কের জন্য বেস্ট। আপনি সব ধরনের পোর্ট পাবেন, এইচডিএমআই, ইউএসবি পোর্ট, হেডফোনের পোর্ট, মানে এক কথা আপনার যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো লাগে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। অ্যান্ড এটা কিন্তু আপনি যে টপ কনফিগার, আপনি গ্রাফিক্সের কাজ করবেন, আপনি অটোক্যাডের কাজ করবেন, থ্রি ডি ম্যাক্সের কাজ করবেন, আপনি আউটসোর্সিং করবেন, আপনি ফ্রিল্যান্সিং করবেন, আপনি গেমিং করবেন, এরকম ভারী কাজের জন্য না, কারণ এগুলোর কনফিগার খুব কম, প্রাইসও খুব কম, এই জন্য আপনি কাজও করতে পারবেন খুবই কম। কারণ আমি যদি বলি আপনি এটা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতেন, একটা সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। কারণ এটা হলো আপনার বেসিক ওয়ার্কের জন্য। ধরেন আপনি টাইপিং এর কাজ শিখবেন, আপনি অনলাইন ক্লাস করবেন, আপনি অফিসের কাজগুলো করবেন, আপনি মাইক্রোসফটের পাওয়ার পয়েন্ট, এক্সেল শিটের কাজগুলো করবেন, আপনি প্রিন্টিং এর কাজগুলো করবেন, মানে এইরকম বেসিক ওয়ার্কের জন্য। আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনি ফেসবুক পেজ হ্যান্ডেল করে আপনি টুকটাক ওয়েব ডেভেলপমেন্টের কাজ করবেন, টুকটাক প্রোগ্রামিং করবেন, টুকটাক কোডিং করবেন, এইরকম প্রাইমারি লেভেলের কাজে যদি আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ যে আপনি একটানা চব্বিশ ঘন্টা চালাবেন, আপনি রাফ ইউজ করবেন, আপনি খুব সহজে ক্যারি করবেন, ওজনটা কম লাগবে, ব্যাকআপটা বেশি লাগবে, তাহলে বেস্ট একটা অপশন। অ্যারাউন্ড তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, একটানা রাফ এন্ড টাফ চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর নাইন জিরো, এটাও কিন্তু একটা ভালো কনফিগারেশন ডিভাইস, মাল্টিটাস্কের জন্য বেস্ট। এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আঠাইশ হাজার নশো টাকা, আঠাইশ হাজার নয়শো টাকা। অ্যান্ড কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। Premiere Pro, Illustrator, Lightroom, animation, motion smoothly run করতে পারবেন। আর মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট একটা ডিভাইস, প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নশো টাকা। এবার আমাদের যদি বিশাল বড় ডিসপ্লে একটা ল্যাপটপ, পনেরো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। এটা হলো hp এলিট বুকের eight five zero G six, fifteen point six inch display, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার নশো টাকা। অ্যান্ড কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুটোই প্লাস করতে পারবেন। মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে পাবেন আপনি সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড আর ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, চব্বিশ ঘন্টা কাজ করতে পারবেন, জানি কি বড় ডিসপ্লে প্রয়োজন, বেস্ট একটা অপশন। এটা আমাদের প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার নশো টাকা।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত, হাউস নাম্বার নাইনটি থ্রি। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড ইএমআই সিস্টেম আছে আমাদের এখানে। আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই আছে, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। যাচ্ছে উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু আপনার। আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।